তোমরা দুজন রেডি তাহলে? 3 মিনিটের ভিতরে যে সব থেকে বেশি মাছ গামলায় তুলতে পারবে সে পাবে 10,000 টাকা নগদ পুরস্কার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
হাতা দিয়ে তুলতে হবে, একটা একটা মাছ তুলতে হবে, ঠিক আছে? তোমরা দুজন বুঝতে পেরেছো? রেডি?
হ্যাঁ
আর শিঙি মাছ কিন্তু কাটা মারলে আমার কোনো দোষ নেই, ঠিক আছে?
হ্যাঁ
চলো 1 2 3 স্টার্ট। নাও নাও নাও, 3 মিনিট সময়, 3 মিনিটের ভিতরে কে কটা মাছ তুলতে পারে। মা একটা মাছ তুলে ফেলেছে, Arpita চেষ্টা করছে কিন্তু Arpita র একটা উঠে গেছে, একটা উঠে গেছে।
পেরে গেছি একটা,
দেখি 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 দেখি, দুটো দুটো, মার একটা উঠেছে।
দুটো,
দেখি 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 কে সব থেকে বেশি মাছ তুলতে পারে, ঠিক আছে?
দুটো তুলেছি,
দেখি 3 মিনিটের ভিতরে কে সব থেকে বেশি মাছ তুলে দেখাতে পারে গামলাতে, সে পেয়ে যাবে 10,000 টাকা পুরস্কার নগদ।
তুলবো তো আমি।
দেখি দেখি, তোলো তোলো, অত সোজা নয়, শিঙি মাছ তোলা অত সোজা নয়, ঠিক আছে?
এই দেখো তিনটে,
তিনটে, মা কিন্তু একটা ধরেছে, মার দুটো উঠলো।
দুটো,
চলো দেখি কে সব থেকে বেশি মাছ তুলে দেখাতে পারে গামলায়। নিচে পড়ে গেছে, ওইটা কিন্তু তোমাকে তুলতে হবে, নিচে পড়ে গেলে হবে না, যেটা নিচে পড়ে যাবে সেইটাকে তুলতে হবে, নাহলে তোমার ওইটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
ওরে বাবা পড়ে গেল।
চলো চলো দেখি দেখি, তোমাদের অলরেডি 1 মিনিটের উপরে হয়ে গেছে।
পেরে গেছি চারটে,
দেখি Arpita 4টে তুলতে পেরেছে, মা কটা তুলতে পেরেছো?
আমি চারটে,
মা তুমি তোলো তোলো, আমি গুনে নিচ্ছি, আমি গুনে নিচ্ছি। তুমি তুলেছো 4টে, 5টা।
পাঁচটা,
চলো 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 দেখি কে কটা মাছ তুলতে পারে।
ছটা,
6টা। দেখি দেখি দেখি, বৌমা এগিয়ে রয়েছে কিন্তু, বৌমা এগিয়ে রয়েছে, শাশুড়ি মা পিছিয়ে রয়েছে।
সাতটা, সাতটা, আট,
দেখি কে পারে। তোমাদের কিন্তু প্রায় 2 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে?
আটটা, নটা,
3 মিনিটের ভিতরে কে কটা মাছ তুলতে পারে, যে বেশি মাছ তুলতে পারবে সে পেয়ে যাবে 10,000 টাকা পুরস্কার আজকে বন্ধুরা।
দশটা, দশটা।
তো বন্ধুরা তোমরা লাইক করো অবশ্যই, যদি ভালো লাগে মজা পাও অবশ্যই একটা লাইক দিয়ে দিও।
আমি পাবো 10,000 টাকা। তুলেছি।
দেখি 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 কে পারে।
ওহো ওহো ওহো,
গামলার উপর দিয়ে সরাও, গামলা দূরে সরাও Arpita, গামলা দূরে সরাও। গামলা গামলা কাছে নিয়ে চিটিং করছো, তোমার গুনতিতে একটা মাছ মাইনাস।
ওকে ওকে, একটা মাছ মাইনাস।
হ্যাঁ একটা মাছ মাইনাস, চিটিং যে করবে তার মাছ মাইনাস, ঠিক আছে?
এই দেখো, দেখেছো তো, দেখেছো তো,
হ্যাঁ এরকম দূর দিয়ে তুলতে হবে। দেখি কে পারে, দেখি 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 কে পারে।
পারবো তো আমি,
নাও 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 নাও, দেখি দেখি, তোলো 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 তোলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো।
দেখেছো তো, বড় মাছ উঠছে না।
দেখি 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 দেখি, ও হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এখন Arpita এগিয়ে রয়েছে, কারণ Arpita বেশি মাছ মনে হচ্ছে।
ওহো, এই দেখো তুলে ফেলেছি।
দেখি বন্ধুরা আজকে কে বেশি মাছ তুলতে পারে।
এই উহু,
দেখি দেখি, তোলো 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 তোলো।
তুলবো তো আমি বেশি মাছ।
ও হো, প্রচুর চালাক Arpita, প্রচুর চালাক।
কত বড়, ওহো,
এই গামলা দূরে, গামলা দূরে।
গামলা দূরেই তো রাখছি, দেখো মাও তো দেখো নিচে মিশিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, গামলা কাছে নিলে হবে না, মিশিয়ে রাখছো কেন?
না মিশাইনি,
যে চালাকি করবে তার মাছ মাইনাস হয়ে যাবে কিন্তু।
একদম বদ্ধ হাতে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তোলো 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 তোলো।
তোলো এবার নিচে এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো, দেখি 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 কে পারে, কে পারে।
ওহো, এবার হচ্ছে এই একটা তুললাম তুললাম।
তোমাদের টাইম স্টপ, স্টপ, 3 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি দেখি এবার দেখি মা কটা তুলেছে।
একটা,
হ্যাঁ নাও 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 নাও,
10,000 টাকা তো পাবো আমি।
দুটো,
দুটো, তিনটে, তিনটে,
তিনটে,
তিনটে,
তিনটে, বড় বড় বড়, দেখি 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 দেখি, তিনটে, চারটে, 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 পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা,
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
9টা, 10টা, 11,
নটা, 10টা, 11টা, 12টা, 13টা,
13টা।
13টা। এবার আমি দেখবে,
13টা।
দেখি দেখি তুমি 13টা মনে রাখবে।
এই দেখো, একটা, দুটো, তিনটে, এই দাঁড়াও তুমি গুনবে না, চারটে, চারটে, এই দেখো পাঁচটা, পাঁচটা পড়িনি এখনো,
একটা, দুটো, তোলো তোলো তোলো, তিনটে, চারটে, তোলো তোলো তোলো, পাঁচটা, পাঁচটা, তোলো তোলো তোলো, 5 6, দুটো লাভ দিল না?
পাঁচটা, হ্যাঁ, সাতটা, সাতটা, আটটা, নটা, নটা,
হ্যাঁ 5 6, সাতটা, আটটা, নটা, নাও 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 নাও, দাঁড়াও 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 দাঁড়াও, হাতে সরাও, হাতে সরাও।
এই 10টা, হ্যাঁ।
10, 11, 12, 13, 14, মার থেকে বেশি। ঠিক আছে, আর গুণা লাগবে না, ঢেলে দাও।
ও মাই গড, 10,000 টাকা আমি পেয়ে গেছি।
তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো।
ওহো, তাহলে তুমি হার মানছো।
তাহলে শিঙি মাছ ধরাই উস্তাদকে।
ও মা, আবার কে?